আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ কালেকশন, ঈদ সেরা অফারে, ঈদের সেরা অফারে হচ্ছে টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের আমি টু পিস কালেকশন দেখিয়ে দেবো। কয়েকটা তিনটা ডিজাইনের টু পিস কালেকশন, দুইটা হবে, একটা হবে লিলেন কাপড়ের মধ্যে, এটা ফার্স্ট এটা হবে লিলেন কাপড়ের মধ্যে, একটা সুতি, একটা হচ্ছে জর্জেট। তো লিলেন কাপড়ের মধ্যে যেটা হবে এটা হচ্ছে খুব সুন্দর নায়রা কাটের মধ্যে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর নায়রা কাটের ডিজাইন করা আছে।
আলিয়া কাট, আলিয়া কাট।
এটা হচ্ছে আলিয়া কাট, নায়রা কাটটা আলিয়া কাট, আলিয়া কাট আর নায়রা কাট তো কাছাকাছি। আর এইখানে হচ্ছে এই যে স্লিভের পোর্শনটাতে খুব সুন্দর করে হচ্ছে সেলাই কুচি কুচি করে একটা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার বডি আছে 44, এটার বডি আছে 44। আর এটার স্টেপে, এটা কাপড়ের মধ্যে কিন্তু স্টেপে স্টেপে করা আছে জরি সুতা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন করা আছে। আর এটার সালোয়ার হচ্ছে এটা, এটার সালোয়ার হচ্ছে এটা, এটা কিন্তু নর্মাল একটা সালোয়ারের মতো, এটা কিন্তু খুব সুন্দর। আর প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে, 650 টাকা করে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কটনের মধ্যে। এটার এমব্রয়ডারি কাজ করাটা আপনাদের দেখাই যে কতটা সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, আর একদম ঘন ঘন করে এমব্রয়ডারি করা। আর নিচে হচ্ছে আফগানি স্টাইলে, এটার সাথে আফগানি স্টাইলে সালোয়ার আর কাবুলি স্টাইলে এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা কিন্তু 100% কটনের মধ্যে। আর বডিটা আছে 44, 36 থেকে 44 পর্যন্ত বডি আছে। এটা গোল গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। আর এটার সাথে আফগান স্টাইলের সালোয়ার হচ্ছে, এটা আফগান স্টাইলের সালোয়ার, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে আফগান স্টাইলের সালোয়ার করা আছে। এটা হচ্ছে একটা লেজের মধ্যে 650 টাকা। তো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুবাই চেরি জর্জেটের মধ্যে। দুবাই চেরি জর্জেটের মধ্যে এখানে খুব সুন্দর করে হচ্ছে কাপ্তান গলার মতো গলা দেওয়া, সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স কাজ করা আছে, অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে। সিকোয়েন্স কাজটা কিন্তু একদম বডির পুরা বডির নিচে কিন্তু খুব গর্জিয়াস করে সিকোয়েন্স কাজ করা আছে। আপনারা একটু খেয়াল করে দেখেন, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে। এটা হচ্ছে ফুল বডিতে, ফুল বডিতে এরকম করে হচ্ছে কাজ করা আছে। আর হাতেও কিন্তু খুব সুন্দর করে এইভাবে করে কাজ করা আছে। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা করে। এটার সাথে সালোয়ার হচ্ছে এটা প্লাজোর মতো একটা সালোয়ার। এগুলো কিন্তু ফ্রি সাইজ, 36 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এই কালেকশনগুলি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ঈদের অফারে, ঈদ স্পেশাল অফারে হচ্ছে, সেরা অফারে হচ্ছে এই কালেকশনগুলি দেওয়া হয়েছে। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।